আজকের বশীকরণ মন্ত্র। এই মন্ত্রটি কখন কোন সময় কিভাবে পাঠ করবেন, যাকে আপনি বশীভূত করবেন বা বিবাহিত বা অবিবাহিত স্বামী স্ত্রী মধ্যে সূরা ইখলাস পাঠ করবেন চক্ষু বন্ধ করে। যাকে করবেন তার নামটি পাঠের সাথে সাথেই বলতে হবে। এইভাবে 3 দিন। যত গুড় তত মিষ্টি। অনেকে ব্যস্ত হয়ে যান, হচ্ছে না কেন, সঠিকভাবে করতে হবে, তাহলে আপনি পাবেন। সঠিকভাবে যদি না করেন তাহলে হবে না। যে কোনো জিনিস ধৈর্য সাথে করতে হবে, অধৈর্য হলে হবে না। অনেক চ্যানেল থেকে করেছেন, কোনো ফল পাননি। আমার দ্বারা আপনারা অনেক উপকার পাবেন। অনেক জায়গায় ধরা খেয়েছেন, আমার কাছে এসে বিভিন্ন রকমের কৈফিয়ত দেন, তার করবেন না। যদি ইচ্ছা হয় কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের উপকার করার জন্য, যাতে আপনারা সফলতা লাভ করতে পারেন। অন্যায়ভাবে কখনো করবেন না, ইনশাল্লাহ উপকার পাবেন। আজকেই শুরু করে দেখুন। আজ এই পর্যন্তই, খোদা হাফেজ।